তুমি যদি সত্যিকারের ভারতবাসী হও, S I R লইয়া ক্যানে তোমার এত ভয়? তুমি যদি সত্যিকারের ভারতবাসী হও, S I R লইয়া ক্যানে তোমার এত ভয়? তোমার কাগজ না থাকিলে বাপের কাগজ দিবে, বাংলাদেশের লাইগা তোমার মনটা কেনে ফাটে গো, মনটা কেনে ফাটে। নিজে বাঁচলে বাপের নাম, ওদের লাইগা কেনে তুমি নিজের বিপদ ডাকো। তুমি যদি সত্যিকারের ভারতবাসী হও, S I R লইয়া কেনে তোমার এত ভয়? তুমি যদি সত্যিকারের ভারতবাসী হও, S I R লইয়া কেনে তোমার এত ভয়?